অবশেষে আমার বাগানেও আসলো ফল। দেখুন কতগুলো ফল এই গাছে ধরেছে। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমার বারোমাসি কাঁঠালের বাগানে। বারোমাসি কাঁঠাল আমরা বলি, অনেকে থাই কাঁঠাল বলে, অনেকে ভিয়েতনাম সুপার আর্লি বলে, অনেকে ভিয়েতনাম কাঁঠাল বলে, জাত সবগুলো সেম। আমার এই বাগানটা বারো মাস অর্থাৎ এক বছরের। এই বারো মাসের কাঁঠাল বাগানেই আমি এখনই দেখতে পাচ্ছি আমার অনেক গাছে ফল আসতে শুরু করেছে। এখানে মোট বাহাত্তরটা গাছ রয়েছে, এর মধ্যে অন্তত পনেরো ষোলোটা গাছে কাঁঠাল আমরা দেখতে পাচ্ছি। তবে প্রচুর যে ধরেছে তা নয়, প্রত্যেকটা গাছেই প্রায় চারটে পাঁচটা করে কাঁঠাল আসতে শুরু করেছে। কাঁঠাল বাগানের প্রথম এক বছরে ফল আসতে শুরু করলেও নেক্সট ইয়ার থেকে এই বাগান বাণিজ্যিকভাবে আমরা বিক্রি করার মতো পজিশনে যাব। তবে চলুন, এই বারোমাসি কাঁঠালে যে অনেক আর্লি আসছে, বারো মাস ধরার ক্যাপাবিলিটি এর মধ্যে রয়েছে, এর ছোট গাছে যে কাঁঠাল ধরছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই এবং বর্তমানে কি পরিচর্যা করব সেগুলো আপনাদের সামনে শেয়ার করব আজকের প্রতিবেদনে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ ডিসেম্বরের ছ তারিখ। এর আগের বছর ডিসেম্বরে প্রথম দিকে আমরা এই বাগানটা করেছিলাম, অর্থাৎ এই গাছগুলোর বয়স বারো মাস এক বছর। আর এই এক বছরের বারো মাসি পিঙ্ক কাঁঠাল এই গাছেই ফল ধরেছে। এই দেখুন, এর থোকাতে ধরে, এটা এর একটা বৈশিষ্ট্য। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা এই দুটো থোকাতে রয়েছে। আরও নতুন নতুন করে এই যে ফুল আসছে। আর একটা বিষয় বলি, কাঁঠালে দেখবেন দু রকম ফুল দেখা যায়। এই এই যে একটা, এই যে দেখুন একটা, এই দেখুন, এই দেখুন, আর এর সাথেই দেখুন এখানে একটা রয়েছে। এটা হলো স্ত্রী ফুল আর এটা হলো পুরুষ ফুল। স্ত্রী ফুলে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কাটা কাটা থাকবে, উপরে পোলেন থাকবে, আর পুরুষে এরকম টাক হয়ে থাকবে, ওপরে হালকা হালকা পোলেন থাকবে। এই পুরুষের পোলেন ফুলের দ্বারাই কিন্তু এগুলো পলিনেশন হয়। তাই এগুলো আসলে কেটে বাদ দেবেন না, এটা ভাববেন না যে এটাতে কাঁঠাল হবে না কেটে বাদ দেবো। কাঠ কেটে বাদ দিলে কিন্তু আপনার গাছে ফল ধরবে না, পলিনেশন হবে না। দেখবেন এগুলো পলিনেশন করার পরে আস্তে আস্তে এমনিই শুকিয়ে পড়ে যাবে, কে কাটার প্রয়োজন নেই। আর এই অবস্থায় যে সমস্যাটা হয়, অনেক সময় বিভিন্ন পেস্ট অ্যাটাক, পোকামাকড়ের আক্রমণে এর এই কাঁঠালের উপরে লাল লাল দাগ হয়, অনেক স্পট হয়, কাঁঠালগুলো অনেকাংশে নষ্ট হয়। এর জন্য আপনারা কীটনাশক প্রয়োগ করতে হবে। তবে পলিনেশন না হওয়া অবস্থায় কীটনাশক প্রয়োগ করবেন না। এই যে এই যে এই যে দেখুন, এই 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 যে কাঁঠালটা ধরে, এই অবস্থায় কখনোই পেস্টিসাইড প্রয়োগ করা উচিত না। পেস্টিসাইড প্রয়োগ করবেন এই যে কাঁঠালটা পলিনেশন হয়ে গেছে, দেখুন সাইজ এসছে, এই কাঁঠালটা এটা পলিনেশন হয়ে গেছে, এইগুলোতে এবার পেস্টিসাইড প্রয়োগ করতে হবে, না হলে কিন্তু দাঁড়াবে। অলরেডি আমাদের একটি গাছে কিছু কাঁঠালে এরকম সমস্যার সম্মুখীন আমরা হই, তারপর থেকে আমরা প্রত্যেকটা পলিনেশন হওয়ার পরে পেস্টিসাইড প্রয়োগ করছি। এটাও পেস্টিসাইড দেওয়া আছে, আপনারা সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো একটি পেস্টিসাইড ইউজ করতে পারেন। দেখুন পেস্টিসাইড প্রয়োগ করার পরে কাঁঠাল বেশ সুন্দর, একদমই কোনো স্পট নেই, কোনো পেস্ট অ্যাটাক নেই। এটা অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু কাঁঠাল অনেকাংশে ক্ষতি হওয়ার সম্মুখীন। এটা এই পেস্টিসাইড প্রয়োগ না করলে অনেকাংশে কাঁঠাল এরকম ঝরে পড়বে। চলুন, আমার একটি গাছ নয়, আরও অনেক গাছ আছে, সেগুলো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে দেখুন এই গাছে বেশ কিছু ফুল এসেছে, এইগুলো পুরুষ, এগুলো ঝরে যাবে, এটা কিন্তু স্ত্রী। আবার নিচেই দেখুন এটা এটা পুরুষ, এটা আবার স্ত্রী। এরকম বেশ কিছু ছোট ছোট ফুল এই গাছেও এসেছে এবং এই গাছটারও বয়স এক বছর, এক বছরের বেশি নয় আমার বাগানের কোনো গাছেরই। চলুন আরও কিছু গাছ দেখাচ্ছি যেগুলোতে এরকম ফুল ফল এসেছে। এখানেও দেখুন এই গাছটিতেও বেশ কয়েকটি ফল এরকম ধরেছে। এই দেখুন কি সুন্দর বড় পলিনেশন হচ্ছে, এটা অলরেডি পলিনেশন হয়ে গেছে। এখানে দেখুন আরও ছোট ছোট, এই যে এই দেখুন এখানেও রয়েছে। এটাই আগেও বলেছি, এই জাতটা এরকম থোকাই থোকাই ধরে। হ্যাঁ, এটা একটা খুব ভালো বৈশিষ্ট্য। আর এই যে ধরতে শুরু করলো, এ কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে এরকম। এছাড়াও আরও অনেক গাছ আছে যেগুলোতে এরকম ফুল ফল এসেছে। একই সাথে আপনাদের বলি, অনেকে আমাকে বলেন দাদা আমার গাছের বয়স পনেরো মাস হয়ে গেছে, ষোলো মাস হয়ে গেছে, আমার গাছে এখনও পর্যন্ত ফল আসেনি। অনেকে আবার বলেন দাদা গাছের বয়স সাত মাস আট মাস, তাতেই ফল ধরতে শুরু করেছে। এটা কিন্তু আমার পর্যবেক্ষণ অনুযায়ী ডিপেন্ড করে গাছ আপনি কোন সময় লাগাচ্ছেন তার উপরে ডিপেন্ড করে গাছে ফল আসবে। আমি যেটা দেখেছি গাছ লাগানোর সাথে সাথে গাছে কিন্তু বারো মাসই ফল ধরবে না। গাছ লাগানোর পরে প্রথম বছরে এটা যখনই আপনি লাগান না কেন, গাছের বয়স যেমনই হোক না কেন, নভেম্বর ডিসেম্বর মাসে প্রথম ফল আসবে। যদি আপনি গাছগুলো লাগান ধরুন অক্টোবরে, তাহলে তো নভেম্বর ডিসেম্বরে আসবে না, সেটা নেক্সট ইয়ার নভেম্বর ডিসেম্বরে আসবে, তখন গাছের বয়স চোদ্দো মাস পনেরো মাস হয়ে যাবে। আবার যদি গাছগুলো আপনি লাগান ধরুন জানুয়ারির দিকে, তাহলে গাছে নভেম্বর ডিসেম্বরের দিকে ফল আসতে পারে আট মাস ন মাস বয়সে। আবার গাছগুলো যদি আপনি ধরুন জুনের দিকে লাগান, তাহলে কিন্তু ওই নভেম্বর ডিসেম্বরে ফল আসবে না, নেক্সট ইয়ার নভেম্বর ডিসেম্বরে আসবে। গাছের বয়স যখন দু বছরের উপরে চলে যাবে, তখন গাছগুলো প্রচণ্ড গরম যে মাসে পড়ে, ধরুন সেটা এপ্রিল মে জুন, এই দুটো তিনটে মাস গাছে নতুন করে ফুল আসবে না, কিন্তু বছরের বাকি সমস্ত টাইমেই প্রায় গাছে কম বেশি ফল আসতে থাকে এবং অসময়ে ফল যেহেতু ধরে, তাই আশা করা যায় বাজার মূল্য ভালো পাওয়া যাবে। তবে সেটা কিন্তু এখন যে বাজারটা রয়েছে, এখন ধরুন পাইকারি মার্কেটে নিয়ে গেলে অফ টাইমে আশি থেকে একশো টাকা পাইকারি বিক্রি করা যেতে পারে। তবে যে হারে চাষ হচ্ছে, আমার মনে হয় সেটা আগামী চার পাঁচ বছরে পরে আশি একশো টাকায় কিন্তু আপনি পাবেন না। এটা আপনি অফ টাইমে মোটামুটি পঞ্চাশ টাকা আশা করাই যায়, যতই লার্জ স্কেলে প্রচুর চাষ হোক, পঞ্চাশ টাকা যদি কেজি হিসাবেও আপনি চলেন তাহলেও কিন্তু এটা যথেষ্ট লাভজনক একটা ফসল। আপনাদের শুধু লক্ষ্য রাখতে হবে, এই চাষটা কিন্তু ধানের জমিতে হবে না, পাটের জমিতে হবে না। যে সমস্ত জমিতে জল জমে, এঁটেল মাটির জমি, সেখানে কোনোভাবেই কাঁঠাল চাষটা করা যাবে না। কারণ কাঁঠাল আপনারা জানেন গোড়ায় জল জমলে যদি মাটিতে প্রচুর রস থাকে কন্টিনিউ, তাহলে কিন্তু গাছের গ্রোথ নেয় না, অনেক সময় গাছ মারাও যায়। তাই এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত, কাঁঠাল গাছ লাগানোর আমার মনে হয় সবথেকে পারফেক্ট সময় বর্ষার পরে। এটা ধরুন অগাস্ট মাস, সেপ্টেম্বর মাস, এই টাইমটা আমার মনে হয়েছে কাঁঠাল গাছ লাগানোর একদম পারফেক্ট টাইম। বর্ষার পরে খুব বেশি বৃষ্টিও হবে না এবং এই সময় টেম্পারেচারটা ভালো থাকে, এটা একদম পারফেক্ট টাইম কাঁঠাল গাছ লাগানোর ক্ষেত্রে। তবে এটা সব সময়ই লাগানো যেতে পারে, অন্য সময় লাগালে একটু কেয়ারটা বেশি নিতে হবে। আর কাঁঠাল গাছ লাগানোর সময় আপনারা অতিরিক্ত সার একদমই দেবেন না। সিম্পলি আপনারা দু ফুট বাই দু ফুট গর্ত করুন, সেখানে আপনারা খুব অল্প পরিমাণে পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট খুব অল্প পরিমাণে অ্যাড করতে পারেন, না করলেও ভালো। আমি তো বলবো প্রথমে সার দেওয়ারই দরকার নেই, আপনারা সিম্পলি গাছটা লাগান। গাছগুলো একটু যখন বাড়তে শুরু করবে এই কাঁঠাল গাছে আপনারা জৈব মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করুন, যেখানে যার মধ্যে থাকবে ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, শিংকুচি, হাড়ির গুঁড়ো, এগুলো দিয়ে মিক্স খাবার তৈরি করে নিয়ে প্রথম অবস্থায় গাছে দিন। এবং এই মিক্স খাবারটা প্রত্যেক তিন মাস অন্তর অন্তর গাছে দিতে হবে। ইনিশিয়াল স্টেজে গাছে পরিচর্যা করতে হবে এবং গাছে প্রত্যেক দেড় মাস দু মাস অন্তর গাছে সমরেশীয় এনপিকে দিয়ে যান, তাহলেই দেখবেন গাছের গ্রোথ খুব ভালো আসবে। আর এই গাছে মাঝে মধ্যে ফাঙ্গি পেস্টিসাইড দিতে হবে। এর পাতা আর কচি পাতা এরকম খাবার একটা অনেক প্রকার আমদানি হয়, এই তার হাত থেকে গাছকে রক্ষার জন্য গাছে পেস্টিসাইড দিতে হবে। আর কাঁঠাল বাগানের সবথেকে বড় সমস্যা হনুমানের প্রবলেম। ছোট অবস্থায় এই হনুমানের অ্যাটাকে প্রচুর গাছ নষ্ট হয়েছে। আমার বাগানেরও প্রায় এই এই পাশের গাছগুলো দেখাতে বলবো ক্যামেরায়, অনেক ছোট ছোট, কারণ এটা এই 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 সামনের পাশ থেকে প্রচুর হনুমানের অ্যাটাকে ম্যাক্সিমাম গাছের মাথা ভাঙা, মাথা ভাঙা ওই ছোট ছোট হনুমান এসে এর পাতা খায়, ডাল কচি ডাল তো আর ধরে ঝোলে ডাল ভেঙে যায়। এর হাত থেকে বাঁচানোটা কাঁঠাল বাগানের একটু ডিফিকাল্টি হয়ে পড়ে। তবে আমি একটা উপায় অবলম্বন করে বেশ কিছু লাস্ট দু মাস ধরে এই অ্যাটাকটা অনেকটা কম। আমি সাই প্রোপিক সুপার উগ্র গন্ধযুক্ত পেস্টিসাইড চারিপাশের গাছগুলোতে একটু মাঝে মাঝেই এই স্প্রে করে রাখছি। এর উগ্র গন্ধে অনেক হনুমান আসছে না, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি কিছুটা কিছুটা বাগানকে এইভাবে প্রোটেক্ট করতে পারছি, আপনারা চেষ্টা করতে পারেন। এই দেখুন, এখানেও একটি গাছে বেশ কয়েকটা এই ফল অলরেডি ধরছে। আবার পিছনের এই যে গাছটা যদি দেখি, একটু ক্যামেরাটা ঘোরাতে বলবো, এই যে আসো, এখানেও এই যে নতুন করে এই ছোট ছোট কুশি আসতে শুরু করেছে। এটা এই যে এটা দেখো, এটা ফল, হুম, এখানে এই যে এই যে এই যে এটা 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 ফল, এটা যদি পাতা, এই যে দেখো ফল। আবার এই এই পাশের গাছটায় যাই, এখানেও এই যে এই যে এই গাছ কোথায় দেখলাম, হ্যাঁ
ওই তো, ওই যে।
এই যে এই যে এই যে যদি এটা এটা ছেলে পুরুষ, আশা করা যায় পাশেরটা স্ত্রী হবে, এরকম। এই যে এই যে এগুলো এরকম কম বেশি প্রায় অনেক গাছে, আমি অন্তত পনেরোটা গাছে এরকম ফল আসতে শুরু করেছে। আর যেগুলোতে আসেনি ম্যাক্সিমাম মাথা ভেঙে দিয়েছিল হনুমানে, গাছের গ্রোথ ভালো হয়েছিল না, তার কারণেই গাছে সেই গাছগুলোতে ফল আসেনি। তো আর বলি দর্শক বন্ধুদের, এই সময় এক্সট্রা করে খাবার দেওয়ার দরকার নেই। এই সময় যদি অতিরিক্ত খাবার দিয়ে ফেলেন, গাছ গ্রোথ নিয়ে নেবে, ফল ঝরিয়ে দেবে। এক্সট্রা করে খাবার দেওয়ার দরকার নেই। কিছুদিন আগেই আমরা এক দেড় মাস আগেই প্রত্যেকটা গাছে আমরা জৈব খাবার প্লাস রাসায়নিক সার দিয়েছিলাম, তাই নতুন করে গাছে এই সময় আর কোনো রাসায়নিক সার দিচ্ছি না। ফলগুলো বড় হলে তখন অল্প বিস্তর একটু সার দেব। আর গাছে এই সময়, এই বাগানে এই সময় একটু মাটিতে দেখাতে বলবো, এটা কিন্তু শুকিয়ে গেছে, এরকম রাখলে চলবে না। এই সময় গাছে জলসেচের ব্যবস্থা করতে হবে, তবে অতিরিক্ত জল দেওয়া যাবে না। এই এই সময় একবার আমরা আজ বা আগামীকালের মধ্যেই আমরা একবার এই মাটিতে জল দেব। জল দেবো মানে কি, স্যালো দিয়ে জল দিতে হবে, যেটা বাগানে করা হয়, এটা তো টবের গাছে জল দেওয়া নয়। আর এইভাবেই আপনারা বাগান পরিচর্যা করুন। আপনারা অবশ্যই এই বারোমাসি কাঁঠাল বাগান করতেই পারেন। কয়েকটি বিষয় একটু মাথায় রাখবেন। জমি নির্বাচন, বেলে দোআঁশ মাটি ছাড়া কিন্তু বা দোআঁশ মাটি ছাড়া এই চাষটা হবে না। জল দাঁড়াই বা এঁটেল মাটির জমিতে এই চাষটা কখনোই ভালো হবে না। আর দ্বিতীয়ত, চারা কোথা থেকে নেবেন? দেখুন, অনেক মানুষ আছে যারা পাঁচ বছর ছ বছরের পুরনো গাছ দেখিয়ে বলে, এই দেখো আমার গাছে সারা বছর ফল থাকছে, আমার জাতটা আলাদা। অ্যাকচুয়ালি নয়, তিনি কোনো বিজ্ঞানী নন, তিনি কোনো জাত আবিষ্কার করেননি, তিনিও কোথা থেকে কালেকশান করেছেন। এবং এই যে গাছের পাতা দেখবেন, আর যেখান থেকে চারা কিনবেন আপনারা মাদার গাছ চেষ্টা করবেন দেখার, মাদার গাছ দেখে চারা পারচেস করবেন। আর একটা বলি, যারা পাঁচ বছর ছ বছরের বড় গাছ দেখাচ্ছে তাদের কাছে অবশ্যই ফল থাকবে। গাছ যত পুরনো হবে সারা বছর ফল থাকার টেন্ডেন্সি থাকবে। তারা কি পাঁচ বছর ছ বছর ওই বড় গাছটা থেকে আপনার চারা করে দিচ্ছে? তাহলে কিন্তু এত এক্সাইটেড হওয়ার কোনো কারণ নেই। কারণ ম্যাক্সিমামই এই এই জাতটা জোর কলমের হয়। জোর কলমের হয় মানেই সে গাছ গাছগুলোকে শুইয়ে নিয়ে তার থেকে চারা করা হয়, সেটা কখনো ওই ছ বছর সাত বছরের গাছ থেকে হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে গাছগুলোতে জোর কলম করা হবে তার বাগান আলাদা করে সেই গাছগুলো লাগানোর অন্তত দেড় দু বছর পর থেকে সেগুলোতে জোর কলম করা হয়। আপনারা চেষ্টা করবেন এই রকম পুরনো কোনো মাদার বাগান থেকে চারা পারচেস করার। ধরুন যে সমস্ত বাগানের বয়স অন্তত, মাদার গাছের বয়স অন্তত তিন বছর বা তার বেশি। তবে আমার মনে হচ্ছে জাত সমস্তগুলোই এক। পাতা দেখবেন, পাতা গ্লসি, পাতা বড়। তবে একটা অ্যাজ এ সেম টাইম একটা কথা বলি, অনেকে আবার কি করে গাছ লাগিয়েই সে ছোট ছোট গাছ থেকেই চারা তৈরি করে, সেগুলো কিন্তু খুব একটা ভালো চারা, ভালো মানের চারা কখনোই হবে না। একটু পুরনো মাদার গাছ থেকে চারা পারচেস করার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন আর আপনাদের বাগানের গাছগুলোকেও ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।